হাওড়া জগৎবল্লভপুর বড়গাছিয়া পার্বতীপুর এলাকায় ভয়াবহ পটচুল কারখানায় আগুন। ঘটনাস্থলে দুটি দমকলের গাড়ি। জগৎবল্লভপুর থানার পুলিশ। এলাকার মানুষ জানান, কোটি টাকার উপরে পাটের জিনিসপত্র সামগ্রী ছিল, তা একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভোরের দিকে এই আগুন লেগে যায়। তবে এই পটচুল কারখানায় কিভাবে আগুন লাগে তার সমস্ত বিষয়টা খতিয়ে দেখছে দমকল আধিকারিকেরা ও জগৎবল্লভপুর থানার পুলিশ। পাট ও পাকাটি থাকার কারণে আগুন আরও ভয়ানক আকার নেয়। তবে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার প্রচেষ্টা চালান। বেশ কিছু জায়গায় অংশ এক জায়গায় জড়ো করে থাকা পাটের ভিতরে আগুন ঢুকেছিল, তাই বেশ কিছু জায়গায় পকেট ফায়ার থাকার কারণে বেগ পেতে হয়।
এ কুদাল নে, কুদাল। এ ভাই, কুদালে করে একটু, একটু কুদালে করে এই করে দাও না, অসুবিধা, কুদাল নিয়ে এসো। আমাকে ফার্স্ট টাইমে আমার এখানে বড়গাছিয়ায় যে পুলিশ আছেন উনি আমাকে ইনফর্ম করেন, তৎক্ষণাৎ আমি আসি। আসতে যতটুকু সময় লাগে সময়ের মধ্যে এসে আগুন আমি নিয়ন্ত্রণে নিয়ে আসি।
আপনাদের ফায়ার ব্রিগেড এসছে কটায়?
চার অ্যাপ্রক্স চারটের সময় আমাকে হয়তো ইনফর্ম করেছে, আমি পাঁচটা দশ পনেরো নাগাদ এখানে অ্যাটেন্ড হয়েছি।
কটা?
পাঁচটা দশ পনেরো।
একটা ফায়ার ব্রিগেড না দুটো ফায়ার ব্রিগেড?
দুটো।
কি আগুন আছে না নেই? নেমে গেছে?
অল্প আছে, ওই চলছে কাজ।
বলছি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো ওনার তো যা মাল আছে সে মাল তো ক্ষয়ক্ষতি তো হবেই।
আর মানুষের কোনো ক্ষতি হয়নি?
না, মানুষের কোনো ইনজিওর নেই।
আপনার নাম?
Harisadhan seat, O C Alampur.
পারবো না। হুম, যেমন কাজ করে লেবাররা সব মেন ফেন বন্ধ করে সবাই যায়, সেইভাবেই গেছে। বা আগুন কখন লেগেছে আমি ঠিক জানি না, বলতে পারছি না।
কখন লেগেছে আগুনটা? আচ্ছা,
আগুন কিন্তু লাগানো হয়েছে, আগুন ফায়ার থেকে কারেন্ট থেকে হয় না, আগুন লাগানো হয়েছে।
আগুন লাগিয়েছে কে বা কারা?
হুম, কেউ লাগিয়ে দিয়েছে হিংসা করে।
এটা কি কোনো মানে রাজনৈতিক বিষয় আছে?
না, রাজনীতির বিষয় নয়, হ্যাঁ ঠিক বলতে পারছি না এখন কে লাগিয়েছে। আমি ম্যানেজার।
আপনি এই কারখানার ম্যানেজার?
হুম, আমি দেখাশোনা করি।
অ্যাকচুয়ালি কখন আগুনটা লেগেছে এটা তো নিশ্চয়ই আপনার আন্দাজ আছে?
আন্দাজ আমি বলতে পারবো না, আমাকে তুলে ফোন করলো প্রায় চারটে নাগাদ।
চারটে ফোন।
হুম, এসে দেখলাম পুরো মানে আগুন জ্বলছে।
তারপর এসে কি দেখলেন? আপনারা পুলিশকে খবর দেননি?
হুম, পুলিশ এসেছিলো, পুলিশ এসে দাঁড়িয়ে আছে ওনারা।
আর ফায়ার ব্রিগেড
ফায়ার ব্রিগেডও ফোন করেছে, আসছে আসছে বলে আসলো।
এখন এখন কি পরিস্থিতি, নিয়ন্ত্রণ এসছে?
হুম, এখন তো নিয়ন্ত্রণে অনেকটা এসে গেছে, বুঝতে পারছি, অল্প স্বল্প আছে, এসে যাবে।
আপনি কি মনে করছেন?
হুম, ওটা আমি ঠিক এখন বলতে পারছি না কারা লাগাতে পারে।
আপনার নাম?
আমার নাম জাহিদ মল্লিক।